নমস্কার। আগামী 1 জুন মঙ্গল মেষ রাশিতে সঞ্চার করছে এবং 12 জুলাই অবধি অবস্থান করে থাকবে। এর ফলে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকারা কী ধরনের ফলাফল পেতে চলেছেন বা কিভাবে তারা প্রভাবিত হতে চলেছেন। কর্কট রাশি কর্কট লগ্ন অর্থাৎ সাইন Cancer, ন্যাচারাল জোডিয়াকের যেটা ফোর্থ হাউস। মঙ্গল কর্কট রাশি কর্কট লগ্নের জন্য রাজযোগ কারক গ্রহ, কোনপতি কেন্দ্রপতি, পঞ্চম এবং দশমের অধিপতি, এবং এই দশমের অধিপতি হয়ে মঙ্গল তাদের দশমেই সঞ্চার করছে। দশমের অধিপতি হয়ে মঙ্গল দশমে সঞ্চার করে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের একটা অভূতপূর্ব শুভ ফল কিন্তু দেবে। সক্ষেত্রস্থ মঙ্গল, মেষ রাশিস্থ মঙ্গল। বহু কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা এই সময় তাদের নতুন করে কর্মজীবন শুরু হবে। তাদের কেরিয়ার, তাদের প্রফেশন, তাদের কর্মজীবন একটা বিশেষ মাত্রা পাবে। এবং এই মঙ্গলের দৃষ্টি থাকছে কর্কট রাশি কর্কট লগ্নের ওপরেই, অর্থাৎ রাশি লগ্নের ওপর মঙ্গলের দৃষ্টি থাকছে। কর্কট রাশি কর্কট লগ্নের ফোর্থ হাউস এবং ফিফথ হাউস, এই দুটি ক্ষেত্রেই মঙ্গলের দৃষ্টি থাকছে। অত্যন্ত শুভ ফল আশা করা যায় কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে, এবং তাদের কেরিয়ারের ক্ষেত্রেও, তাদের প্রফেশনের ক্ষেত্রেও একটা আলাদা রকমের ঔজ্জ্বল্য পাবে, একটা আলাদা রকমের তাদের প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বিস্তার লাভ করবে। এবং সেলফ প্রজেকশন, নিজেকে কোনোভাবে একটা সারফেস লেভেলে নিয়ে আসার একটা প্রবল মানসিকতা এই সময় তাদের মধ্যে থাকবে, কারণ মঙ্গলের দৃষ্টি কিন্তু তাদের রাশি লগ্নের ওপর থাকছে। ভূমি লাভ, স্থাবর সম্পত্তি লাভ, স্থাবর সম্পত্তিতে বিনিয়োগ বা কোনো ল্যান্ড, ভূমি, গৃহ, ফ্ল্যাট এই ধরনের কোনো কিছু লাভ বা প্রাপ্তি বা সেখানে বিনিয়োগের প্রবল সম্ভাবনা থাকছে। মঙ্গলের দৃষ্টি তাদের ফোর্থ হাউসে থাকার ফলে মানসিকভাবে কিন্তু তারা কিছুটা অস্থির থাকবেন। তারা কিছুটা শুধু অস্থির নয়, তারা কিছুটা টার্ময়েলের মধ্যে থাকবেন, মানসিক স্বস্তির ঘাটতি থাকবে এবং পারিবারিক গার্হস্থ্য পরিবেশে একটা উত্তেজনা, একটা এক্সাইটমেন্ট, একটা অস্থিরতা এই সময়কালে কিন্তু তাদের মনের মধ্যে থাকবে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, মায়ের সুচিকিৎসা, মায়ের স্বাস্থ্যোদ্ধার ইত্যাদি সম্ভাবনাও থাকছে। মঙ্গল কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নকে বিশেষ শুভ ফল দেবে। বহু ক্ষেত্রে যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের মধ্যে ছিলেন সেক্ষেত্রে সন্তান লাভের সম্ভাবনা থাকছে। প্রেম প্রীতি প্রণয় রিলেশনশিপের ক্ষেত্র অত্যন্ত শুভ।
একটা বহু ক্ষেত্রে দেখা যাবে যে যে সম্পর্ক ছিল, যে রিলেশনশিপ ছিল, সেটা বিবাহে পরিণত হচ্ছে, তারা বিবাহের সিদ্ধান্ত নেবেন। পুত্র সন্তানের ক্ষেত্রে সাফল্য, যারা অলরেডি বিবাহিত, যারা পেরেন্টস, পিতামাতা, সন্তানের অ্যাচিভমেন্ট, সন্তানের সাফল্য বিশেষভাবে কিন্তু দেখা যাচ্ছে। কোনো প্রভাবশালী ব্যক্তিত্বের সঙ্গে একটা সংযোগের ক্ষেত্র তৈরি হবে। ক্ষমতাশালী, প্রভাবশালী, ইনফ্লুয়েন্সিয়াল কোনো পার্সোনালিটির সঙ্গে একটা যোগাযোগ, সেখান থেকে কর্মজীবনে উন্নতি এবং কেরিয়ারের ক্ষেত্রে, প্রফেশনের ক্ষেত্রে বিশেষ শুভ ফল। যারা সার্জেন, যারা বিভিন্নভাবে সার্জারি করেন, অর্থাৎ যারা ডক্টর বা সার্জেন, তারা অত্যন্ত শুভ ফল পেতে চলেছেন তাদের মেডিকেল ফিল্ডে। যারা ভূমি, ল্যান্ড বা নির্মাণ সংক্রান্ত কাজকর্ম করেন, কনস্ট্রাকশনের কাজকর্ম করেন, ডেভেলপিং, প্রমোটিংয়ের কাজকর্ম করেন, তারা অতীব শুভ ফল পাবেন। এবং যারা কোনো টেকনোলজি বেসড কাজকর্ম করেন, যারা সিভিল ইঞ্জিনিয়ার বা টেকনোলজি, বিশেষ কোনো টেকনোলজি নিয়ে যারা কাজকর্ম করেন, যারা কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তারাও কিন্তু বিশেষভাবে শুভ ফল পাবেন। মঙ্গল কিন্তু সমস্ত রকমের টেকনোলজিকে নির্দেশ করে থাকে এবং কর্কট রাশি কর্কট লগ্নের এই দশমের মঙ্গল তাদের বিভিন্নভাবে শুভ ফল দেবে। কেরিয়ারের ক্ষেত্রে বা প্রফেশনের ক্ষেত্রে কিছু ঘাটতি, কিছু গোলযোগ, কিছু অস্থিরতা যেটা প্রায় গত 3-4 মাস ধরে ছিল, সেই জায়গাটা কিন্তু এবার ক্রমশ একটা জায়গায় মিনিমাইজ করবে। আরও বেশি উত্তরণ, উন্নতি, অ্যাচিভমেন্ট, সাফল্য এটা তারা নিশ্চিত রূপে পাবেন। এবং এর আরও একটা মুখ্য দিক হচ্ছে যে এই মঙ্গল যেখানে অবস্থান করে থাকছে তার সেকেন্ড হাউসে থাকছে বৃহস্পতি, যেটা কর্কট রাশি কর্কট লগ্নের একাদশ ঘর। একাদশের বৃহস্পতি এবং দশমের সক্ষেত্রস্থ মঙ্গল কর্কট রাশি কর্কট লগ্নকে বিভিন্নভাবে শুভ ফল দেবে এবং এই সময়কে কিন্তু তাদের কাজে লাগানো উচিত। বিশেষ করে আমি বলবো যারা কেরিয়ার বা নিজস্ব কর্মক্ষেত্র ইত্যাদি নিয়ে চিন্তিত, এই সময়টা তাদের ফেভারে থাকছে, এই সময়কে তারা অতি অবশ্যই কাজে লাগাতে পারবেন। নমস্কার।